Bengal Network, নতুন খবর প্রতিদিন।
মাননীয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের জন্মদিন পালন হল দুস্থ শিশু ও অসহায় মানুষদের পেট পুড়ে খাওয়ানোর মাধ্যমে। এই খাওয়ানোর উদ্যোগ গ্রহণ করেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের শুভাকাঙ্ক্ষী সোহম পাল। এদিন সোহম পাল জানান,
আজকে বারাসাতের সাংসদ, বারাসাতের অহংকার ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের জন্মদিন। সেই জন্মদিন পালন করতে আমরা আজকে বারাসাতের ছাত্রছাত্রীরা আজকে আমরা এসেছি নবসোপানে, হৃদয়পুরের নবসোপান। নবসোপানে আজকে আমরা এসেছি। দিদির জন্মদিন, কেক কাটা হলো, বাচ্চারা সকলেই আছে, তাদের আজকে রাতের খাবার তারা এখন খাচ্ছে। তো আজকে দিদির জন্মদিন, সেটা আমরা পালন করতে এখানে এসেছি। আমরা গর্বিত যে এরকম একজন সাংসদ আমরা বারাসাতে পেয়েছি, যে সকল বাড়ির মানুষের সাথে মিশে থাকতে পারে এবং তার জন্যই সে বারাসাতের একবার নয়, পরপর চারবারের সাংসদ। আমরা গর্বিত। দিদির জন্মদিন উপলক্ষে হৃদয়পুর স্টেশনে আজকে আমরা যে সকল স্ট্রিট ডগস আছে, দিদির উদ্যোগে আজকে আমরা সে সকল স্ট্রিট ডগসকে হৃদয়পুরে খাওয়ানোর ব্যবস্থা করেছি। তো এই উদ্যোগ আমরা নিয়ে আজকে নবসোপানে এসেছি। নবসোপানকে অনেক ধন্যবাদ।
আপনারা দেখছেন Bengal Network.